আজ এই মঞ্চ থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস করবেন, উদ্বোধন করবেন এবং সরকারি পরিষেবা প্রদান করবেন। আজ এই মঞ্চ থেকে কৃষক বন্ধু সুনিশ্চিত আয় প্রকল্পে পশ্চিমবঙ্গের কৃষকদের উদ্দেশ্যে এবারের খরিফ মরশুমে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার কর্মসূচির শুভ সূচনা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তো নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। আপনার দীর্ঘদিন ধরে যে কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে খারিফ সিজনের টাকার জন্য অপেক্ষা করছিলেন, সেই অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আজ কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালে যে খারিফ সিজনে 2000 এবং 5000 টাকা, সেই টাকা কিন্তু রিলিজ করলেন। আজ কিছুক্ষণ আগেই তিনি কিন্তু বীরভূমের বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস এবং পরিষেবা প্রদানের মঞ্চ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের খারিফ মৌসুমে যে 2000 এবং 5000 টাকা, সেটা তিনি কিন্তু ইতিমধ্যে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি বোতাম টিপে তিনি কিন্তু রিলিজ করে দিলেন। তো দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আজ কিন্তু তিনি খারিফ সিজনের টাকা রিলিজ করলেন। এবং আপনার অনস্ক্রিনে কিন্তু ইতিমধ্যেই অফিসিয়ালি যে ব্যানার খারিফ সিজনের, সেই ব্যানারটি কিন্তু দেখতেই পাচ্ছেন। এখানে উল্লেখ করা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পের চলিত খারিফ মৌসুমের জন্য সহায়তা প্রদানের শুভ আরম্ভ করলেন। 29শে জুলাই 2025 মঙ্গলবার, নীলডাঙ্গা রাইস মিল ময়দান, ইসলাম বাজার, বীরভূম। তো আপনারা বুঝতেই পারলেন, আজ অর্থাৎ 29শে জুলাই মঙ্গলবার তিনি কিন্তু খারিফ মৌসুমের যে 2000 এবং 5000 টাকা, সেই টাকা রিলিজ করলেন। বীরভূমের নীলডাঙ্গা রাইস মিল ময়দানের ইসলাম বাজার থেকে তিনি কিন্তু এই খারিফ সিজনের টাকা রিলিজ করলেন। এবং এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের জন্য রাজ্যের প্রায় 1 কোটি 9 লক্ষ কৃষক এবং বর্গাদারের জন্য মোট কিন্তু 2930 কোটি টাকা তিনি কিন্তু রিলিজ করলেন। কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা কিন্তু রিলিজ করলেন। তো রাজ্যের সমস্ত কৃষকদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর। আর কয়েক ঘন্টা পরে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। ধীরে ধীরে করে রাজ্যের সমস্ত সুবিধাভোগী কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2025 সালের যে খারিফ মৌসুমে 2000 এবং 5000 টাকা, সেই টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো আপনি যদি একজন কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাভোগী কৃষক হয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বিভিন্ন স্থানে 6টি বৃহৎ উন্নয়নমূলক প্রকল্পের শুভ উদ্বোধন আজকের এই মঞ্চে অবশ্যই করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমেই বীরভূম এবং পূর্ব বর্ধমান সংযুক্ত হচ্ছে অজয় নদের ব্রিজ, অজয় সেতু উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আসার জন্য ভার্চুয়াল রাহুল মুখার্জি, কৃষক বন্ধু মৃত্যুজনিত যে সহায়তা প্রকল্প তার অর্থ তাকে প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। নিতাই দাস, বাংলার ফসল বীমা রবি ও বোরো ধানের ক্ষতিপূরণ 24-25 বর্ষে তিনি গ্রহণ করছেন। শেখ আনসার, কৃষি যন্ত্র ভাড়া কেন্দ্রের জন্য তিনি অর্থ সাহায্য গ্রহণ করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে। জহর সরেন, বাংলার কৃষি সেচ যোজনার অর্থ তিনি গ্রহণ করছেন। এখনো পর্যন্ত ৮,১৪৬ জন 24-25 বর্ষে এই অর্থ উপভোক্তা হিসাবে গ্রহণ করেছেন। বুদ্ধদেব পাল, কেসিসি প্রাণীপালন ঋণ থেকে ৩১,০০০ টাকা প্রাণীপালন দপ্তর থেকে তাকে দেওয়া হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী প্রদান করছেন। মন্দিরা বাগদি, মৎস্যজীবী বন্ধু মৃত্যু ক্ষতিজনিত ক্ষতিপূরণ ২ লক্ষ টাকা তাকে প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বিপ্লব লাহা, মৎস্যজীবীদের নিবন্ধীকরণ কার্ড তাকে প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। সুখদি বাস্কি, তাকে পাট্টা প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। সুখদি বাস্কি।